দেখতে পাচ্ছেন, the application must be sent to the Director, Regional Institute of Ophthalmology, Kolkata Medical College Campus, 88 College Street, Kolkata 700073, West Bengal এই ঠিকানাতে। প্লেস অফ পোস্টিংটি রয়েছে NRS MC and এইচেতে। এই যে পোস্টটি নিয়ে কথা হচ্ছে, এটির ক্ষেত্রে 20,000 টাকা পার মান্থ স্যালারি রয়েছে এবং বয়সসীমাটি 21 থেকে 40-এর মধ্যে থাকতে হবে। নমস্কার, স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো অনস্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Director, Rio Medical College and Hospital, Kolkata এর পক্ষ থেকে এই নোটিফিকেশনটি প্রকাশ পেয়েছে। যে পোস্টে নিয়োগ হবে সেটি হচ্ছে কাউন্সিলর। অফলাইনে আপনাকে আবেদন করতে হবে। আর আবেদন করার জন্য অ্যাপ্লিকেশনের ফরম্যাট আপনি wbhealth.gov.in অথবা riokolkata.in এই দুটি ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারেন। যদিও এই অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলেও আপনি এটি পেয়ে যাবেন। তবে এটিকে ডাউনলোড করতে গেলে একবার ভিডিও ডিসক্রিপশন বক্সটি দেখতে হবে, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে ডাউনলোড করতে পারবেন। 15th of March 2024 এর আগে আপনাকে স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে এবং প্রয়োজনীয় নথিপত্রগুলিকে। তো কত করে বেতন পাবেন বা কোথায় পোস্টিং হবে এটি তো প্রথমেই দেখলাম, এবং কি পোস্টে নিয়োগ হচ্ছে সেটিও দেখলাম। তো এটির জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কীরকম লাগছে দেখা যাক। তো এ নাম্বার পয়েন্টেতে উল্লেখ রয়েছে graduation in science subject from recognised institution লাগবে, MS office প্যাকেজের উপর আপনার কাজ করার দক্ষতা থাকতে হবে। তো এই ধরনের যোগ্যতা যদি আপনি মিট করেন, আপনি তাহলেই আবেদন করতে পারছেন এই কাউন্সেলর পোস্টটির জন্য, যেটির ক্ষেত্রে 20,000 টাকা পার মান্থ স্যালারি পাচ্ছেন। বাকি ডিটেলস আপনি একবার ভিডিওটি পজ করে চেক করতে পারেন, যেখানেতে mode of selection, written exam, এতে যে 50 নম্বরটি রয়েছে সেই সম্পর্কে আরও ইনফরমেশন বা আরও নেসেসারি ইনফরমেশনগুলি শেয়ার করা রয়েছে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটিতে। আর 11 নম্বর পয়েন্টটিতে কোন অ্যাড্রেসেতে আপনি অ্যাপ্লিকেশনটি সেন্ড করবেন সে প্রসঙ্গে কমপ্লিট ইনফরমেশন দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন, the application must be sent to the Director, Regional Institute of Ophthalmology, Kolkata Medical College Campus, 88 College Street, Kolkata 700073, West Bengal এই ঠিকানাতে।